দিনাজপুর জেলা নির্বাচন অফিসে দুদকের অভিযান, অনিয়মের নথিপত্র সংগ্রহ। দিনাজপুর জেলা নির্বাচন অফিসে সেবা সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুপুর একটা থেকে প্রায় দেড় ঘণ্টাব্যাপী এই অভিযান চালানো হয়। দুদকের দিনাজপুর কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেনের নেতৃত্বে পরিচালিত অভিযানে সহকারী পরিচালক খায়রুল বাশার সহ আরও কর্মকর্তারা অংশ নেন। দুদক সূত্রে জানায়, জেলা নির্বাচন অফিসে সেবা নিতে আসা সাধারণ জনগণ নানাভাবে হয়রানির শিকার হচ্ছেন এমন অভিযোগ জমা পড়ে দুদকে। বিশেষ করে জাতীয় পরিচয়পত্র সংশোধন, নতুন আইডি কার্ড উত্তোলন ও ফিঙ্গারপ্রিন্ট সংক্রান্ত সেবায় হয়রানির অভিযোগ ছিল বেশি। এমন অভিযোগের ভিত্তিতে সোমবার দুপুরে দুদকের দল জেলা নির্বাচন অফিসের তৃতীয় তলায় সিনিয়র জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ কামরুল ইসলামের সঙ্গে বৈঠক করেন। এরপর বিভিন্ন নথিপত্র ও কক্ষ পরিদর্শন করেন। পাশাপাশি বেশ কিছু অনিয়মের প্রমাণস্বরূপ নথিপত্র সংগ্রহ করেন দুদক কর্মকর্তারা।
হতে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান জেলা নির্বাচন কমিশন অফিসে পরিচালিত হয়েছে। জেলা নির্বাচন কমিশন কমিশনে নতুন জাতীয় ভোটার ভোটার তালিকা এবং যে ভোটার পরিচয় জাতীয় পরিচয়পত্র সংশোধনী সংশোধনী করতে গ্রাহক বা সেবা গ্রহীতার হয়রানি এবং এটা ঘুষ গ্রহণ এই জাতীয় অভিযোগের ভিত্তিতে আজকে অভিযান পরিচালিত পরিচালিত হয়েছে। আমরা এই যে উপজেলা এবং জেলা কার্যালয়ে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে আমরা রেকর্ডপত্রের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করেছি। রেকর্ডপত্র রেকর্ডপত্র আমরা পর্যালোচনা করে যেটা পেয়েছি যে এখানে যেটা আছে যে অনলাইনে এনআইডি, অনলাইনে যে আঙ্গুলের ছাপ আছে, এইখানে আমরা একটা হয়রানির একটা ইয়া পেয়েছি, ছোট একটা হয়রানি যেটা হয় সেটা আমরা একটা সত্যতা পেয়েছি। এবং উপরে যেটা যে খ ক্যাটাগরি বা গ ক্যাটাগরির যে সমস্যাগুলো রয়েছে এটা জেলা নির্বাচন অফিসার উনি দেখেন, ওনার ওইখানে এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস এবং অনলাইনে কাগজপত্র যে আপলোড করতে হয় সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা আমাদের গ্রাহকদেরও আছে এবং তাদেরও কিছু আমরা ইয়ে পেয়েছি যে দীর্ঘসূত্রিতে আছে। তো তারা যেটা জানিয়েছে যে জুন মাসের তিরিশ তারিখে এই ধরনের এই তাদের একটা ক্রাশ প্রোগ্রাম চলতেছে, তারপরে তারা গ্রাহক হয়রানি যে হবে না সেটা আমাদের নিশ্চয়তা করেছে। এবং আমরা এই যে গত দুই হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সালের যেসব সংশোধনী ছিল সেই একটা তালিকা সংগ্রহ করেছি। এই তালিকার ভিত্তিতে যেসব পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আবেদন করে থাকে, তাদের যে রেকর্ডপত্রগুলো পর্যালোচনা করে আমরা কমিশনে একটি প্রতিবেদন দাখিল করব যে কী কারণে এটা বাতিল করেছে এবং এই তাদেরকে কোনো হয়রানির শিকার হতে হয়েছে কিনা সেটা আমরা যাচাই বাছাই করব। এই যাচাই বাছাই করে আমরা কমিশনে প্রতিবেদন দাখিল করব। তার ভিত্তিতে কমিশন যে সিদ্ধান্ত প্রদান করবেন তার ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। সবাই।
দিনাজপুর কর্তৃক একটি টিম নির্বাচন অফিসে এসেছিলেন যে আমাদের দৈনন্দিন কাজগুলো কীভাবে, এটা রুটিন মাফিক আমার কাছে মনে হচ্ছে, এবং তারা আমার সাথে কথা বলেছেন, তাদের কাছে নেই। তবে কিছু কিছু লোক যাতে আরও নিরবিচ্ছিন্ন সেবা পায় এই ব্যাপারে উনি একটা পরামর্শ দিয়েছেন। তো আমি জেলা নির্বাচন অফিসার হিসেবে বলতে পারি যে দিনাজপুর জেলার আইডি কার্ড হওয়ার কোনো সুযোগ নেই। তবে কিছু কিছু লোক তাদের ডকুমেন্ট সঠিকভাবে বুঝতে না পারায় এই কমিউনিকেশন গ্যাপের কারণে হয়তো কিছু হয়রানির শিকার হচ্ছে। আমরা দ্রুততার সাথে এই সেবা নিশ্চিত করতে চাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আগামী দিনাজপুর জেলার আইডি কার্ড সংক্রান্ত কোনো আবেদন এখানে অফিসে পেন্ডিং থাকবে না।
তারিখটা।
আগে জুনের মধ্যে দিনাজপুর জেলার সহ বাংলাদেশের সহ দিনাজপুর জেলার কোনো উপজেলা এবং জেলা নির্বাচন অফিসে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত কোনো আবেদন পেন্ডিং থাকবে না।
ওকে।